আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া পারিনি করিতে চিৎকার, বুকের ব্যথা বুকে লইয়া নিজেকে জানাই ধিক্কার। আমি একজন মা হিসাবে যখন শুনি কোনো মায়ের বুক খালি হয়েছে বা কোল খালি হয়েছে, তখন কিন্তু আমি নিজেকে অনেক অসহায় মনে করি। আসলে এটাই জীবন।
আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরের থেকে মীর পরিবার দুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো সবাই কেমন আছেন জানাবেন। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তো এই তো কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠছি, আর আজকে শরীরটা অনেক বেশি খারাপ, দেখতেই পাচ্ছেন চোখ মুখ লাল হয়ে আছে। একটু বমিও করছি। আসলে এবার একটু দুর্বল বেশি, কারণ চারজন বাবুর পর আবার বাবু হবে, তার জন্য হয়তো বা দুর্বলটা একটু বেশি, ঘাড়টা অনেক বেশি ব্যথা করছে। তারপর যেহেতু ছোট ছোট বাবু আছে, মানে বাচ্চা আছে, তার জন্য কিন্তু দেখা যায় যে বাইরে যেতে হয় বা ওদের নিয়ে ঘোরাঘুরি করতে হয়, দেন ওদের খাবার দাবার।
এই তো ঘুম থেকে উঠে সর্বপ্রথম যে কাজটা করতে হয়, ঘর দুয়ার পরিপাটি করতে হয় বাবুদের নিয়ে। তো এখন আমি ঘরটা সুন্দর করে পরিপাটি করে নিয়েছি, বিছনাটা ঝেড়ে নিয়েছি। তো এখন আমাদের নিচের বিছনাটা একটু বালিশগুলো দিয়ে রাখছি। নিচের বিছনাটা মূলত বাবুরা নামে খেলাধুলা করে, উঠে বা পড়ে গেলে ব্যথা যেন না পায় সেই ক্ষেত্রে। তো যাই হোক, এটা এখন সুন্দর করে পরিপাটি করে নিলাম। এদিক দিয়ে পিছে কিন্তু রাফি আমার পিছে পিছে কিন্তু ঘোরাফেরা করছে। তো সকালবেলা তো অনেক কাজই থাকে বা বাচ্চাদের নাস্তা থাকে, অনেক কিছু থাকে, সব কিছুই শেয়ার করব। সাথে আজকে কিছু কথাও শেয়ার করব। তো এখানে চলে আসছি ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, মানে আলু ভাজা করার জন্য। তো এটা সকালে নাস্তা আলু ভাজা দিব আজকে, রুটি, মায়োনিজ, তারপরে এখানে এই তো তরকারি ছিল, গরম করে নিচ্ছি। তো রান্না বাড়াও শেয়ার করব আজকে। তো এখানে একটু বাচ্চাদের জুস দিয়ে নিচ্ছি সর্বপ্রথম, আর ওদিক দিয়ে কিন্তু আলু ভাজা মানে ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু বসিয়ে দিছি। এই তো এখানে হলো ম্যাঙ্গো জুস, গতকালকে নিয়ে আসছিলাম মারমো ম্যাঙ্গো জুস ফ্রেশ। তো এটা এখন দিব রায়হান রাহিম আয়শাকে। তো এই দুজনের মুখ ধোয়া হয়ে গেছে, তার জন্য ওদের দিচ্ছি। তো রাহিমের ওর বাবা মুখ ধুয়ে দিচ্ছে, তো ও আসলে তারপর ওকেও দিব। তো রায়হানকে এখন দিলাম আর আয়শাকে দিচ্ছি, রাহিমও চলে আসবে, তো ওকেও দিব। তো এই জুস দিয়ে কিন্তু সকালের নাস্তাটা শুরু হলো। তো বাচ্চাদের সব কিছু দেওয়া যায়, আর এই জুসটা কিন্তু একদম ফ্রেশ। তো যাই হোক, এখন যে কথাটা বলছি, দেখুন ওই তো রাহিমও চলে আসছে, তো ওকেও দিলাম। রাফির জন্য নিছি গ্লাসে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে রাফিকে দিছি, দেখুন কি মজা করে ও খাচ্ছে। তো এটা একটা মজার বিষয়। তো ওকে পাইপ দিয়ে দিতে হয়, কারণ ও তো আর ওইভাবে খেতে পারবে না। তো ওই তো দুষ্টুমি করবে, খাবে এইভাবে আর কি। আর ম্যাঙ্গো জুসটা ওরা সবাই পছন্দ করে মোটামুটি, আলহামদুলিল্লাহ। তো বাচ্চাদের একটু জুসটা খাওয়ালে খুবই ভালো, শরীরের জন্যও ভালো। আর যদি একদম ফ্রেশ নিজে ঘরে তৈরি করা যায় তাহলে তো আরও ভালো। ধরেন এখন ঘুম থেকে উঠছে, তো মানে দেখা যায় যে অ্যাভোকাডো বা ব্যানানা বা আপেল, তার সাথে মিল্কশেক আর কি বলতে পারেন। তো বাদাম, কিছু খেজুর, দুইটা তিনটা খেজুর দিয়ে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে আরও ভালো। তো আমি এখানে কয়েকটা রুটি ছিঁড়ে নিয়েছি খবুজ। তো এখানে দেওয়া হয়েছে কেচাপ আর সাথে হলো গার্লিক চাট। তো এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, গতকালকে যে নিয়ে আসছিলাম। এদিকে কিন্তু আলু ভাজাটা হয়ে গেছে, তো এগুলো দিব, ওই রুটিও দিব। তো এটা ওদের নাস্তা সকালবেলার। তো জুস তো প্রথমেই খেয়েছে, তারপর একটার পর একটা নাস্তা তো থাকেই বাচ্চাদের, ওটা তো স্বাভাবিক। তো এই তো ওরা খেতে বসে পড়ছে। তো যাই হোক, এই তো ওরা চারজন খাওয়া দাওয়া করছে। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা একটু আপনাদের সাথে বলি বা শেয়ার করি। আসলে অনেক দুঃখের বিষয় যে আমাদের বাংলাদেশে মানে বিমান দুর্ঘটনায় অনেকগুলা শিশু মানে নিহত হয়েছে। তো এই বিষয়টা আবার আহত হয়েছে। তো অনেক মায়েরা কিন্তু তার সন্তানকে এখনও পায়নি। তো একজন মা বলছিল যে তার মেয়ে তৃতীয় শ্রেণীতে পড়ে, ওমে মারিয়াম, তার সন্তানকে এখনও পায়নি। সে এমনভাবে কান্না করে বলতেছিল যে সে আমার সন্তান কি বেঁচে আছে না মরে গেছে, আমাদের অন্তত সেটা জানানো হোক। আর দুঃখের বিষয়, এখন পর্যন্ত আসলে সবাই সবার সন্তানকে পাচ্ছে না। তো এটা অনেক দুঃখের বিষয়। আসলে আমার তো সন্তান আছে, তো একটা মাই জানে যে একটা সন্তানের জন্য যে কতটুকু খারাপ লাগে বা কতটুকু কষ্ট লাগতে পারে। আমি গতকালকে যখন মানে 2 দিন আগে যখন আমি ঘুম থেকে উঠি, তো উঠে আমি যখন মোবাইলটা হাতে নেই, দেন দেখা যায় আমরা টাইমের জন্য বা সোশ্যাল মিডিয়ায় ঢুকলে তো আমি দেখি প্রথমে বিমান দুর্ঘটনা, তখন আমি না এটাকে ইজি লাইটলি নিয়ে নেই। তো আমি এটা এত বেশি গুরুত্ব দিই না। আর আমি দিয়ে ঘরটাও কিন্তু মুছে নিচ্ছি, ওদের নাস্তার পরে কিন্তু ঘরটা একটু পরিষ্কার করে নিব, যে পরবর্তীতে রান্না বসাবো। তো এই একটার পর একটা করি। তো তখন আমি কি করলাম যে আমার ঘরের কাজকর্মগুলো শুরু করে দিলাম। তো আমি আর দেখি নেই, বিস্তারিত দেখি নেই যে ক্লিক করে দেখবো যে কি হয়েছে, তা আমি দেখি নেই। তো এই তো তারপরে কিন্তু আমি আমার ঘরের কাজকর্ম করে যখন আমি ফ্রি হয়ে মোবাইল হাতে নেই, তখন আমি যখন ডিটেলে দেখি, দেখে তো আমি একদম হতভম্ব হয়ে যাই। আর এদিক দিয়ে আমি একটু রসমালাই খাচ্ছি, যে গতকালকে বানিয়েছিলাম সেই রসমালাই। এদিক দিয়ে খেতে খেতে দুঃখের বিষয়, আমার রাফিকে ঘুম পাড়িয়েছিলাম, ঘর মুছছি, ঘর পরিষ্কার করছি, আর ও উঠে গেছে। তো এখন ওকে কুলে নিয়ে খাচ্ছি। তো এদিক দিয়ে ওদের দিচ্ছি আইসক্রিম, গতকালকে যেটা নিয়ে আসছিলাম চকলেট আইসক্রিম। এই তো আমি একটু ওর সাথে দুষ্টুমি করছিলাম, চেটে চেটে দেখাচ্ছিলাম যে রাফি দেখো আম্মু খাই। আসলে আমার তেমন ভালো লাগে না চকলেট আইসক্রিম, যেটা সত্যি কথা। হ্যাঁ, ম্যাঙ্গোটা হয়তো বা খাবো, কিন্তু চকলেটটা আমার তেমন ভালো লাগে না। তো এদিক দিয়ে ওরা খাচ্ছে আর আমি কিন্তু দুষ্টুমি করছি। আর আমার এদিক দিয়ে যে কত কাপড় বাস করতে হবে। আর এদিক দিয়ে কিন্তু অনেকগুলা চিকেন নিয়ে আসছে, আপনাদের ভাইয়া 10 কেজি চিকেন নিয়ে আসছে, মুরগি। তো এগুলো বড় বড় লেগ পিস সবগুলা, তো এগুলা কেটে নিয়ে আসছে, কারণ আমি ঘরেই কাটি। তো এবার কেটে নিয়ে আসছে, কিন্তু আমার থেকে একটা কাটাও সুন্দর হয়নি বা ভালো লাগে নাই, উল্টা পাল্টা কেটে দিছে। আপনাদের ভাইয়া বলছে মিডিয়াম সাইজ করে দেওয়ার জন্য, কিছু বড় হয়েছে, কিছু ছোট হয়েছে, কিছু মিডিয়াম। তো একদমই ভালো লাগে নাই, আমি সাইজগুলো দেখে একদম বিরক্ত ফিল করছিলাম। তো যাই হোক, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করা হলো। আমি এগুলো ঢেলেছিলাম আমার ডিশে দেখার জন্য সাইজগুলো ঠিক আছে কিনা। তো যে বিষয়টা বলতেছিলাম, তো ঘরে তো দৈনিক অনেক কাজ থাকে, তো কাজকর্ম করে যখন আমি দেখি যে ডিটেলে যে অনেকগুলো শিশু বা বাচ্চার এরকম এরকম ঘটনা ঘটছে, দুর্ঘটনা, আমি ডিটেলে বলতে চাচ্ছি না, এগুলা আসলে খুবই খারাপ লাগার বিষয়। বা আমার দুই দিন যে কিভাবে আমার সময় পার হচ্ছে শুধু আল্লাহ ভালো জানে, কারণ দেখে আমি সহ্য করতে পারছি না। সত্যি কথা যেটা, আমার বারবার কান্না চলে আসতেছে। এটা স্বাভাবিক, এটা আমার সন্তানের সাথে হতে পারতো, আমার আত্মীয় স্বজনের সাথে হতে পারতো বা অন্য কিছু। আর এটা কিন্তু ভাবাও যায় না যে এরকম কিছু হতে পারে। এই বিষয়গুলো দেখে আসলে খুবই খারাপ লাগে। এদিক দিয়ে আয়শাকেও কিন্তু গোসল করিয়ে দিছি, রাহিমকে গোসল করিয়ে দিছি। তো এই জিনিসটা আসলে সহ্য করা যায় না। আল্লাহ তাদের মা বাবাকে বা যে বাবুগুলা মা বাবার বুক খালি হয়েছে যে মা বাবার, তো তাদের আল্লাহ সত্যি কথা ধৈর্য দিক, বা কি বলবো আমার ভাষা নেই বলার। আসলে সব কিছু মা বাবা সহ্য করতে পারে, কিন্তু সন্তানের এই যে এই ঘটনাগুলো সহ্য করা যে কত কঠিন, শুধু একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না বা বুঝে না। তো এদিক দিয়ে আমি তরকারি রান্না করছি, আসলে এগুলো নিয়ে বলার মতো কোনো ভাষা নেই, খুঁজেও পাচ্ছি না। আল্লাহ সব মা বাবার সন্তানকে অবশ্য তাদের দেখাক, আমি সেটাই দোয়া করব, কারণ অনেকে বাচ্চা খুঁজে পাচ্ছে না। আর এদিক দিয়ে আমি বাটা মশলা দিয়ে আর কি তরকারিটা বসাচ্ছি, মুরগি তরকারিটা। এখানে লবণ দিয়ে দিলাম, আর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে এলাচি, তেজপাতা, দারচিনি সব কিছু আর কি আমি বেটে নিয়েছি। তো পেঁয়াজটা বাটি নেই, পেঁয়াজটা কেটে দিয়েছি। তো এখন সুন্দর করে মেখে তারপরে পানি দিয়ে বসিয়ে দিব। আসলে দুই দিন ধরে কিচ্ছুই ভালো লাগছে না, ঘুমটাও ঠিক মতো হচ্ছে না। আর এদিক দিয়ে তো আমারও শরীর ভালো না, আপনারা সবাই জানেন। তো যেহেতু আমি কি বলবো যে এরকম এরকম ঘটনা আমার এই যে ছোট ছোট বাচ্চা আছে, আমি দেখে একটা বাচ্চা লালন পালন করা বা বড় করা যে কত কষ্ট, বা বাচ্চা দুনিয়াতে আসার পর থেকে যে মায়ের যে একটা, মা বাবার যে একটা ভালোবাসা বা মা বাবার কি বলবো, এক কথায় আসলে বলার মতো ভাষা নেই। তো এই যে কষ্টটা, এই যে চাপা কষ্টটা কত দিনে যে তাদের শেষ হবে শুধু আল্লাহ ছাড়া কেউ জানে না, বা আদৌ এই জীবনে শেষ হবে কিনা। তো আমার তো মনে হয় না যে একটা সন্তান যদি মায়ের বুক বা বাবার বুক খালি করে যে মৃত্যুর আগ পর্যন্ত মা বাবার এই দুঃখ শেষ হয়। আসলে মা বাবা মারা গেলে সন্তান বুঝে নিতে পারে বা আফসোস করলেও হয় যেটাই হোক, কিন্তু যখন একটা সন্তান চলে যায় পৃথিবীর থেকে, তো তখন কিন্তু মা বাবা মেনে নেওয়াটা অনেক কঠিন বিষয়। আর এমন একটা জায়গার ভিতরে বা এরকম একটা দুর্ঘটনা আসলে ভাবতেও খুব খারাপ লাগছে। এদিক দিয়ে বাবুদের কিন্তু কিছু আপেলও কেটে দিয়েছি, এই তো আয়শাও খাচ্ছে, রায়হান রাহিমও খাচ্ছে। তো এই বাঙ্গিও কাটবো, আরবের বাঙ্গি সাম্মাম বলে যেটা, সেটাও কাটবো। তো যাই হোক, আসলে কি বলবো, বলার মতো ভাষা নেই। আর এখানে কিন্তু মাংসগুলো কষাচ্ছি, মানে কষাচ্ছি কি, এই যে পানি দিছি ওইটা দিয়ে কিন্তু আস্তে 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 সুন্দর করে মাসালা বানাচ্ছি, যেহেতু চিকেন মাসালা মানে ভুনাও বলতে পারেন, কিন্তু এটা মাসালা, তো এভাবেই হবে কুকটা। আর পানি দিব না, নেক্সট আর কোনো পানি হবে না। আমি একদম মেখে চোখে বসিয়ে দিয়েছি, যেহেতু চিকেনগুলো বড় হয়, লেগ পিসগুলো বড়, দেন দেখা যায় যে খুব সুন্দরভাবে খাওয়া যায়। আর এটা হলো সাম্মাম মানে কি বলে বাঙ্গি, তো এটা আর কি কেটে দিব। আসলে আজকে কি বলবো, বলার মতো ভাষাও খুঁজে পাচ্ছি না। তো এটা অনেক মিষ্টি ছিল, খেয়েছি আমরা। আর এই দিয়ে আমার তরকারি অলমোস্ট ডান। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিব, এটাকে একটু নাড়া দিয়ে আর একটু কুক করে তারপর চুলাটা বন্ধ করে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে নেড়ে দিচ্ছি। আর মাংসগুলো মনে হচ্ছে ছোট বড় সাইজ হয়ে গেছে, যেটা আমার কাছে একটু ভালো লাগে নাই। তো এইভাবে করে জীবন পার করা, দোয়া করবেন আমার চার বাচ্চা যেন বা বাবুরা যেন সুস্থ থাকে বা ভালো থাকে। আর আমি অবশ্যই দোয়া করব মা যাদের কোল খালি হয়েছে আল্লাহ তাদের মানে ধৈর্য ধরার মতো তৌফিক দান করুক, কারণ এটা আসলে সত্যি কথা ভাবাও যায় না বা বলাও যায় না। তো অনেকে অনেক কিছু বলতেছে বা অনেক কিছু দেখতেছি, আসলে যতবার দেখি ততবার চিৎকার, নিজের থেকে চিৎকার চলে আসে, বুক ফেটে যায়। তো তাদের কি অবস্থা হচ্ছে শুধু আল্লাহ ছাড়া কেউ জানে না। এদিক দিয়ে মাংসটা কিন্তু ডান, দেখুন খুব সুন্দর কালার আসছে, তো এভাবেই থাকবে। আর আজকে আলু দিই নেই, এটার জন্য একটু গ্রেভি টাইপের করলাম, কারণ আজকে গতকালকে যে মুরগি তরকারি রান্না করছি সেখানে আলু ছিল, কারণ আলুটা রায়হানের জন্য বিশেষ করে প্রয়োজন পড়ে। তো এখন এই তো লেগ পিস নিয়ে নিয়েছি, খেয়ে নিব, খাবার খাবো আর কি। তো যে কথাটা বলতেছিলাম, আসলে অনেক বেশি খারাপ লাগছে, অনেক বেশি কষ্ট লাগছে, যেটা মানে বলে এক কথা বোঝানোর মতো ভাষা নেই। আসলে বললামই তো, তাদের মায়েদের ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করুক, বা বাবাদের। একটা সন্তান লালন পালন করার জন্য কত বাবারা প্রবাসে যায়, দিনের পরে দিন পরিশ্রম করে, কত পরিশ্রম করে, কত পরিশ্রম করে, ইট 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 ভাঙে বা পাথর টানে বলতে পারেন, বা কত কিছু, রাতে সকালবেলা ঘুম থেকে উঠে সন্তানের জন্য রিজিকের মালিক রাজ্জাক, কিন্তু তা আনা বা পরিশ্রম করে আনাটা একটা ব্যক্তির যে কত পরিশ্রম বা কত কষ্ট, এর ভিতরে যে কত মায়েরা রান্না বাড়া করে রাখছে যে আমার সন্তান আসবে খাবে স্কুল থেকে এসে। তো এই বিষয়গুলো আসলে মানে ভাবলেও মনে হয় বুক ফেটে চিৎকার আসে, যেটা সত্যি কথা। আমারও সন্তান দিছে আল্লাহ রব্বুল আলামিন, আসলে কি বলবো, এটা মানে বলে বোঝানোর মতো ভাষা নেই। এটা সবাই আমার মনে হয় যে সব মায়েদেরই লেগেছে।
যাদের সন্তান হয় না তাদের এক কথা, তারা সন্তানের জন্য পাগল হয়ে যায়। যাদের সন্তান দিয়ে নিয়ে যায় বা দেওয়ার পরে কোনো কিছু হয়ে যায়, সেই মায়েরা কিভাবে যে থাকবে পৃথিবীতে আমি বুঝে উঠতে পারি না, যে সত্যি কথা। তো আল্লাহ সবার সন্তানকে সব জায়গায় সেফ রাখুক বা ভালো রাখুক বা সুস্থ রাখুক, সেই দোয়াই করব বা করি, সব সময় করি। কারণ আমিও, আমার অনেক সন্তান আছে, আমি একজন মা, তো আমি আমার সন্তানদের প্রতি যে কি পরিশ্রম করি শুধু আমি জানি বা আমার হাজব্যান্ড জানে যে একটা সন্তান লালন পালন করতে যে কতটুকু পরিশ্রম বা কতটুকু শ্রম দিতে হয় বাচ্চাদের পিছে আর কতটুকু টেক কেয়ার করতে হয় তাদের, শুধু একমাত্র আল্লাহ জানে আর একটা মা বাবা জানে। তো এই যে আমার সন্তান সকাল দিন সন্ধ্যা কত কিছু হয়, রোগ অসুখ বিসুখ, কত সময় কত রাত যে জেগে থাকি বা কত রাত ঘুমাই না, কত পরিশ্রম করি, তাদের কত পরিশ্রম করে মানুষ করতে হয়। বা এই যে বাচ্চাগুলা যে এরকম একটা ঘটনা ঘটে যাবে কখনো তো মা বাবা কল্পনা করে নাই। আসলে যেই ঘটনাটা ঘটেছে, সত্যি কথা বলতে গেলে আসলে কোনোভাবেই ঠিক হয় নাই। এত বড় এত জায়গা থাকতে বাংলাদেশে কি কোথাও কি খালি জায়গা নেই যে এইভাবে এই যে বিমান মানে ঢাকা শহরে চালাতে হবে, যেখানে 2 কোটি 3 কোটি মানুষ বসবাস করে? আসলে আমি এটার ভাষা খুঁজে পাচ্ছি না কেন, বা কোনো মরুভূমি নেই? তো আপনারা আপনাদের প্রশ্নগুলো আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমি আমার প্রশ্নটা করলাম আর কি আমার জায়গা থেকে, যে 2-3 কোটি মানুষ যে জায়গায় বসবাস করে কেন এখানেই এটা উড়াতে হবে বা এখানেই ট্রেনিং দিতে হবে? তো আসলে আমি বুঝে উঠতে পারছি না যে এটা কি হলো বা কি হয়েছে, কেন হয়েছে। তো যাই হোক, যার সন্তানরা এখনও পাচ্ছে না বা জীবিত বা মৃত যে মায়েরা বলতেছে বা বাবারা বলতেছে, আল্লাহ তাদের সন্তানকে অন্তত দেখার মতো তৌফিক দান করুক বা হেফাজত রাখুক। আসলে আর কিছু বলার নেই। আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।